আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে ফ্যামিলি সবাইকে নিয়ে কক্সবাজার আসলাম। এখন চলে আসছি বিচে। প্রাকৃতিক পরিবেশে ঘেরা কক্সবাজার। এই জায়গায় আসলে মনটা এমনি ভালো হয়। সমুদ্রের পাড়ে অনেক মানুষের আনাগোনা, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এটা দেখে আর বসে থাকতে পারলাম না, তাই ভাবলাম আমরাও চলে যাই দুই বোন একসাথে সমুদ্রে পা ভিজাতে। কক্সবাজার এসেছি আর কোনো স্মৃতি রাখবো না, এটা কি হয়? এই জন্য আমার আর আমার হাজবেন্ডের নাম সমুদ্রের পাড়ে লিখে গেলাম। নাম আর কি লিখবো রে ভাই, লিখতে গেলে মুছে যায়। লাভটা লিখতে গেছি কয়েকবার মুছে গেছে। সমুদ্রে বুঝাই দিল রে ভাই, ভালোবাসার কোনো দামই নাই। অনেক কথাই হলো, চলেন যাই কিছু কেনাকাটা করা যাক। চলে আসলাম ঝিনুক মার্কেট। এই জায়গা থেকে কিছু ঝিনুক নিব। অনেক দোকানে ঝিনুক দেখলাম, ফাইনালি এই দোকানে ঝিনুক পছন্দ হলো। এই দোকানের ঝিনুকগুলো দেখতেও সুন্দর, প্রাইসও কম, ঝিনুকগুলা বেশ ভালো। কয়েকটা ঝিনুক হাতে নিয়ে দেখলাম। এখান থেকে কয়েকটা ঝিনুক পছন্দ করে নাম লেখার জন্য দিয়ে দিলাম। ওনার আর্টটা অনেক সুন্দর। এই দোকানে ঝিনুকের সাথে লেখা ফ্রি। এখানে আমার ডেট অফ বার্থ দিয়ে আমার নামটা লিখে নিলাম। আমরা এখন চলে আসলাম জুতার দোকানে। এখানে জুতাগুলো অনেক সুন্দর। আমি এখান থেকে এক জোড়া জুতা নিব, দেখি কি জুতা নেওয়া যায়। এক জোড়া জুতা পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।